কলার মোচাটা কাটলাম। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব কলার মোচা। এই মোচাটা আমাদের গাছের, কালকে কেটেছি, তো তোমরা দেখতেই পারলে। তো আমি এই মোচাটা ভালো করে কেটে নেব। এই যে মোচার ভিতরে এগুলো ফেলতে হবে, এগুলো না ফেললে সিদ্ধ হবে না। এই যে মোচার এই দুটো ফেলতে হবে, এই দুটো সিদ্ধ হয় না। তো এইভাবে আমি পুরো মোচাটাই কেটে নেব। আলু কেটে নেব। এখানে আমি আদা আর লঙ্কা একবারে কেটে ছুলে নিয়েছি, এগুলো আমি ভালো করে বেটে নেব। মোচাগুলো মোচাগুলো আগে সিদ্ধ করে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো, তাহলে সিদ্ধটা ভালো হবে। আর একটু হলুদ, হলুদ দিয়ে দিলে মোচাটা কালো হয় না। ঢেকে জাল দেবো পাঁচ সাত মিনিট। আর একটু হবে, আর একটু ঢেকে দেবো, আর একটু হবে, আর দু মিনিট জাল দিব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই দিব।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো। বললাম আমাকে কামড়াবে কামড়াবে। একটু লবণ, একটু হলুদ। মোচাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন একটু হাত দিয়ে ডলে নেবো। দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, লঙ্কা। আর এই মোচাগুলো দিয়ে দেবো। ভালো করে আমি মেখে নিয়েছি। আগে থেকেই লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, আর অল্প একটু লবণ দিলাম, একটু হলুদ। তো এখানে আদা আর জিরে বাটা আছে, এখান থেকে একটু দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো। এই যেখানে একটু আটা নিয়েছি, আটা জল দিয়ে গুলে দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। Mochar Ghonto হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে রান্না করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।